ওহো, এই ঘাসগুলো কি সুস্বাদু! আরে এ যে দেখি জল তেষ্টা পেয়েছে, যাই গিয়ে জল খেয়ে আসি। আহ, প্রাণটা জুড়ালো। ইস, দিনে দিনে আমি কেমন হ্যান্ডসাম হয়ে যাচ্ছি। সবই কচি ঘাসের কামাল।
আরে ওই পারে একটা নাদুস নুদুস ছাগল ছানা যে! ও কি সুন্দর, ওর মাংসটাও নিশ্চয়ই খুব সুস্বাদু হবে। এই যে কুম্ভকণ্ড, এবার দয়া করে ঘুম থেকে একটু উঠুন তো। কেন, কি হলো? আমার মাথা আর তোমার মুন্ডু হয়েছে, বুঝলে? তাহলে ঠিক আছে, আমি ঘুমাই। আরে বাবা, জীবনে তো নিজের থেকে স্বীকার করতে গেলেই না, জলের ওই রোগা রোগা মাছ খেয়েই থাকতে হয়। এই তো মহা জ্বালাতন, একটু ঘুমাতেও দেবে না। কি হয়েছে বলো তো? ভগবান তো দুটো চোখ দিয়েছে, তা একটু নিজের থেকে দেখে নাও না। সব সময় খালি বলো আর বলো। মাঝে মাঝে ভাবি তোমার ওই চোখ দুটো তোমাকে না দিয়ে আমাকেই দিতে পারতো। গিন্নি, ঘুম থেকে ডেকে এইসব ফালতু কথা বলো না তো। কি হয়েছে একটু পরিষ্কার করে বললেই তো হয়। দেখা পাচ্ছ না, স্টাইল মেরে নাদুস নুদুস চেহারা নিয়ে জল খেতে এসেছে। ও তাই তো, তাই তো। ও তাই তো, তাই তো, কি করছো? যাও এক্ষুনি। কোথায় যাব গিন্নি? হে ভগবান! ও গিন্নি, বলবে তো কোথায় যাব? আমাকে নিয়ে ওই ছাগলটার কাছে দিয়ে এসো, বুঝলে? কেন গিন্নি? তোমার মতো মাথা মোটার থেকে ওই ছাগল অনেক ভালো, তাই ভাবছি ওর সাথেই চলে যাব। চলো আমাকে দিয়ে আসবে। গিন্নি, তুমি এরম বলতে পারলে? আজকে তোমার একদিন কি আমার একদিন, মজা তোমার আমি দেখাচ্ছি।
মাঠে ঘাস খেয়ে মাঝে মাঝে এই জলাশয় থেকে জল খেয়ে যেতে হবে। বেশ সুস্বাদু জল কিন্তু, আর নিজের চেহারাটাও দেখা যাবে। বাড়িতে তো আর দেখার জো নেই।
দুজনের ঝগড়ার দাপটে শিকার পলাতক। এই যা, চলে গেল।
ভালো হয়েছে, তুমি আমার গিন্নি আমার থাকবে।
আমি আর এই বোকাটাকে সহ্য করতেই পারছি না।
মা মা দেখো, আমার পিঠের কাঁটাটা একটু উঁচু হয়েছে না? এই এসেছে বাবা সুযোগ্য সন্তান। তা বাবা, তোমার পিঠের কাঁটাটা কিভাবে উঁচু হলো? জানো মা, আমি আজকে অন্য জলাশয়ের মাছ খেয়েছি, তাই জন্যই তো কাঁটাটা উঁচু হয়েছে। বাহ, খুব ভালো করেছো। যাও এবার বাবার মতন টান টান করে ঘুমিয়ে পড়ো তাহলে। ঠিক বলেছ মা, শরীরটা বড্ড আঁই ঠাঁই করছে, একটু রেস্ট নি তাহলে, কি বলো মা? হ্যাঁ হ্যাঁ, নাও বাবা নাও। কত করে ভাবলাম আজ একটু ছাগলের মাংস খাবো, তা আমার কপালের দোষেই হলো না। কি আর করবো, যাই, সেই যখন মাছ খেয়েই থাকতে হবে, তাড়াতাড়ি গিয়ে খেয়ে নি, পেটের কষ্ট দিয়ে কী লাভ।
ওরে রামহরি, এতগুলো করিস না, তাহলে সব মেয়ের বাবারাই তোকেই তাহলে বিয়ে দিতে চাইবে, আমরা তখন কোথায় যাব রে?
কি আর করবি বল, সেই ছোট্ট থেকে আমি হ্যান্ডসাম রে, ন্যাচারাল গ্লো, তোরাও গ্লো কর। এই আর কথা বলতে ভালো লাগছে না রে।
হুম, চল তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক।
চল, রেস্ট নিয়ে আবারও তো ঘাস খেতে আসতে হবে।
ধুর, আমি আর বিকালে এই মাঠে আসবো না, বাড়ির কাছের মাঠেই ঘাস খাবো।
ঠিক আছে, আসতে হবে না, আমি একাই আসবো।
উফ বাবা, আর ঘুমাতে পারছি না, পেটটা কেমন গুড়গুড় করছে। গিন্নি, ও গিন্নি।
ও, তাহলে আপনার ঘুম ভেঙেছে? বলুন।
পেটটা কেমন যেন গুড়গুড় করছে।
তা আমি কি করব?
মনে হয় খুব খিদে পেয়েছে।
তা গিয়ে খাও না, কে বারণ করেছে তোমার?
কি খাই বলো তো?
আহা, ন্যাকা ষষ্ঠী।
বিকাল বিকাল বাড়ি ফিরতে হবে, না হলে সন্ধ্যা হয়ে যায় যদি, তখন কোথায় কোন বিপদ আছে তার ঠিক নেই। এমনিতে হ্যান্ডসাম বলে কথা। যাই, ওই জলাশয় থেকে আবারও একটু জল খেয়ে আসি।
আরে আবার ওই ছাগলটা এসেছে, এবার তো ওকে ধরবই।
কি হলো বলো, কি খাবো?
যাও ওই ছাগলটাকে ধরে নিয়ে এসো, তারপর ওটাকেই খাবে।
গিন্নি, ছাগল খাবো? আমরা তো মাছ খাই।
হ্যাঁ হ্যাঁ, এবার না হয় একটু ছাগলই খাবো।
তাহলে ঠিক আছে, কিন্তু গিয়ে কি বলবো?
বাহ, ভালো প্রশ্ন করেছো।
না মানে আগে কোনোদিনও তো কোনো ছাগল ধরিনি, তাই ঠিক বুঝতে পারছি না।
গিয়ে বলবে, ছাগল ভাই এসো, তোমার কাঁধ চড়াবো।
এই তুইও কি আমার মতন কম দেখছিস?
কে? ওরে বাবারে, এ যে দেখি কুমির। কিন্তু কুমিরটা মনে হয় একটু বোকা। তুমি ঠিক বলেছ।
আমি জানতাম।
কি জানতে?
তুইও আমার মতন কম দেখিস।
তা তুমি এখানে কি করতে এসেছো?
বউ বলল তোকে কাঁধ চড়াবো, তাই তো এলাম।
ও আচ্ছা, এই ব্যাপার। আমাকে খাওয়ার মতলব এঁটেছে। এ বোকা আছে, এর বউ আসার আগে কেটে পড়তে হবে।
কি হলো বলো?
শোনো না, আমি কাজ চড়বো না।
কেন?
আমার যা ভার তুমি বহন করতে পারবে?
এত কি কথা বলছে, নিশ্চয়ই ছাগল ছানাটা বুঝতে পেরেছে যে এ বোকা আছে। না, আমাকে যেতে হবে, শিকার হাতছাড়া করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ পারবো, তুই আয় তো।
আরে আরও একটা কুমির আসছে, নিশ্চয়ই ওই বেটার বউ। পালাতে হবে।
কি হলো রে?
পরে চড়বো।
ওকে পালাতে দেবে না কিন্তু।
রামহরি পালা।
রামহরি তো ভারী শরীর নিয়ে খুব কষ্ট করে পালালো।
যা চলে গেল।
সব তোমার জন্য হয়েছে, বোকা ভাম কোথাকার একটা। ও আর কোনোদিনও এই জলাশয়ে জল খেতে আসবে না।
সরি গিন্নি, আর কোনোদিনও এমন হবে না।
ওরে বাবারে, আজ প্রাণটা কোনো মতে ফিরে পেলাম। আর কোনো দিনও ওই জলাশয়ে যাব না।